তাহলে hello friends, welcome back to the food. তাহলে বন্ধুরা, আজকের আবার নতুন খাবার ভিডিও নিয়ে চলে এলাম। তাহলে কি আছে তবে বলছি। তাহলে আর আপনারা বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে কি খাবার ভিডিও নিয়ে এসেছি বলি। তাহলে আজকে নিয়ে এসেছি ভাত আছে। হ্যাঁ বন্ধুরা, ভাত আছে, আলু ভাতে আছে, আর আলু পোস্ত আছে, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর আছে বিউলির ডাল। বন্ধুরা আজকে বিউলির ডাল নিয়ে এসেছি। যারা নতুন ভিউয়ার তারা আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইবও করে দিন। আর নতুন ও পুরনো ভিউয়াররা আপনাদের কী বলবো, আপনারা তো সাবস্ক্রাইব করে রেখেছেন। ও এখনও পর্যন্ত যারা কোনো ভিউয়াররা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। তাহলে বন্ধুরা ও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা পছন্দ হয়ে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ও অন্যদেরকে শেয়ার করবেন বন্ধুরা। তাহলে আজকের আছে কি আছে এপিসোডে, আছে বিউলির ডাল আর আলু পোস্ত, বাঙালি প্রিয় বন্ধুরা, বাঙালি প্রিয় আলু পোস্ত, বিউলির ডাল, আলু ভাতে পটল ভাজা ও পাঁপড় ভাজা তার সঙ্গে। বন্ধুরা আজকের ভিডিওটা জমে যাবে বন্ধুরা, আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তাহলে খাওয়াটা আরম্ভ করা যাক বন্ধুরা। আর বন্ধুরা কমেন্টে জানাবেন কাদের বিউলির ডাল ও আলু পোস্ত, আলু ভাতে এগুলো কার ভালো লাগে। তার সঙ্গে আছে পটল ভাজা আছে, আর আছে পাঁপড় ভাজা। বিউলির ডাল কার কার ভালো লাগে বন্ধুরা জানাবেন কমেন্টে। বিউলির ডালটা বন্ধুরা ঢেলে নিলাম। ভালো লাগে বন্ধুরা বিউলির ডাল। শুকনো লঙ্কা আপনারা তো জানেন, আমি শুকনো লঙ্কা দিয়ে একটু লঙ্কা, যে কোনো শুকনো লঙ্কা হোক আর কাঁচা লঙ্কা হোক, বিউলির ডাল দিয়ে আলু ভাতে মাখিয়ে কেমন লাগে খেয়ে দেখাই আপনাদেরকে। হেভি বন্ধুরা, আমার সব ডালের মধ্যে বিউলির ডালটা বেশি প্রিয়, বেশি ভালো লাগে খেতে আমার। আচ্ছা একটু পটল ভাজা বন্ধুরা, সেরা খাবার।
আর বাঙালি আলু পোস্ত, বিউলির ডালের সঙ্গে বেশি ভালো যায় আলু পোস্ত। এই আলু পোস্ত আর বিউলির ডাল মাখিয়ে এবার বন্ধুরা একটু মহাবাইট নিই বন্ধুরা। প্রথমে একটু খেয়ে টেস্ট করে দেখলাম, এই আলু মাখা আলু ভাতে আলু পোস্ত মাখিয়ে নিই। না মাখালে বন্ধুরা খাওয়া যেন টেস্টটা ঠিক মতো আসে না বন্ধুরা। আর এই পটল ভাজা আর তার সঙ্গে বন্ধুরা এই পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা একটু ভেঙে নিই, নিয়ে একটা মহা বাইট নেবো। হুম হুম একটু আমার খেয়ে মজা। বিউলির ডাল একটু সব সবে করে মাখাতে হবে, একদম একটু বেশি বেশি করে, তবে বেশি টেস্ট লাগবে খেতে, তবেই বেশি টেস্ট লাগবে। আলু ভাতে দিয়ে মাখিয়ে নিলাম খানিকটা ভাত। এবারে একটু ইয়ে মাখাই, এই শুকনো লঙ্কা একটু মাখিয়ে নিচ্ছি, তবেই তো ভালো লাগবে। একটু ঝাল ঝাল হবে, তবে মজা লাগবে খেতে। খাওয়াটা বন্ধু একটু মজা করে খাওয়ারই জিনিস, খাওয়াটা একটু ভালো লাগার জন্যে, মানুষের মনটা তৃপ্ত করার জন্য খাওয়াগুলো, যে যার মতো সে সেরকমভাবে খেয়ে খাওয়া খায়, খাওয়া পছন্দ করে। হুম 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 হেভি খেতে বন্ধুরা। আজকেরও একদম প্লেন খাবার দাবার এসে বিউলির ডাল, আবার কি আলু ভাতে, তার সঙ্গে আলু পোস্ত, পটল ভাজা, পাঁপড় ভাজা। হুম পাঁপড়গুলো হাওয়ার খেতে যাবে।
আলু পোস্ত, আলু পোস্ত, পটল ভাজা খুব ভালো করে মাখাবেন। আলু পোস্ত একটু মাখিয়ে নিন। বাবা, এইগুলো একদম সিম্পল খাবার বন্ধুরা। ডালটা পুরোটা ঢেলে নেবো আর একটু ডাল শুধু খাবো আমি। হেভি খেতে। ডালটা ঢেলে নিলাম পুরোটা, আর লাস্ট ভাতটুকুর মধ্যে আর এই শুকনো লঙ্কাটা পুরো মাখিয়ে নেবো ভালো করে, যাতে বেশি বেশি করে ঝাল ঝাল হয়ে যায়। আর ঝাল ঝাল পুরো মাখিয়ে নিলাম ডাল দিয়ে। তাহলে বন্ধুরা একটা মোয়া বাইট নেবো আর একবার এই আলু ভাতে মাখিয়ে নিই, আলু পোস্ত ভালো করে মাখিয়ে নিই। নিয়ে মাখালে না মাখালে টেস্ট আসে না বন্ধুরা, ভালো করে বেশি বেশি করে মাখাতে হবে। আর আলু ভাতে আলু পোস্ত সব মাখিয়ে নিয়েছি, নিয়ে এবারে এর সঙ্গে কিছুটা পটল কেটে নেবো, মাখা লাগাবো। পাঁপড়টা তো বড় হয়ে গেছে, একটু ভেঙে নেবো। তাহলে বন্ধুরা এটা মহাবাই বন্ধুরা। সব রকম স্পেশালের মধ্যে এই ব্যাগটার মধ্যে সব রকম পাঁপড়, আলু পোস্ত, আলু ভাজা, পটল ভাজা, সব রকম টেস্ট, ডাল সব রকম টেস্ট, এইটাই ভালো লাগে বেশি। হুম হুম এগুলো খুব হালকা প্লেন খাবার, কিন্তু খুব ভালো। আলু পোস্ত দিয়ে আলু ভাতে সবটা মাখিয়ে না, ভালো করে জম্পেশ করে মাখিয়ে নেবো। আগে ভাতটা প্রচুর ঝাল ঝাল হয়ে গেছে।
আপনারা আমাদের সঙ্গে থাকছেন, আমাদের পাশে থাকছেন বন্ধুরা, সাপোর্ট করছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা। আরও আমাদের কমেন্টে জানান আমি কি ভিডিও নিয়ে আসবো, আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা জানান বন্ধুরা। তা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা। ও আমাদের ভিডিওগুলো লাস্ট পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তাহলে বন্ধুরা আর একবার খাওয়া যায়। সব পুরো মাখিয়ে নিয়েছি। পাঁপড় ভাজা আর পাঁপড়গুলো তো খাবার সব সেঁচিয়ে গেছে, পুরো মধ্যে ভাবটাই নেই, কমে গেছে। অবশ্য অবশ্য আপনারা জানান কাদের বিউলির ডাল বেশি খেতে ভালো লাগে ও তার সঙ্গে আলু পোস্ত। সবাই বলে বাঙালি আর প্রিয় হচ্ছে আলু পোস্ত আর বিউলির ডাল। আমারও ভালো লাগে খুব। ডালের মধ্যে আমার বিউলির ডালই বেশি পছন্দ। পটল ভাজা, টমেটো। আর খেয়ে শান্তি বন্ধুরা। খাবার সময় খায় কেন মনটা ভালো লাগলে পেটটা ভরবে। ও একটা খাবারকে মনে হলো খেলাম একটু। আরে বন্ধুরা, খাওয়াটা কমপ্লিট হয়ে গেল। আমাদের সঙ্গে আমার লাস্ট পর্যন্ত ভিডিওতে সবাই থাকার জন্যে আপনাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, মানে পুরনো হোক নতুন হোক ও আরও যারা যারা প্রত্যেককে বলছি, যারা এখনও সাবস্ক্রাইব বন্ধুরা তাড়াতাড়ি হাতের কাছে ফোনটা থাকলে সাবস্ক্রাইব করে দিন। ও ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। ও আমার ভিডিওটা সবাইকে দেওয়া পাঠানোর জন্য অবশ্যই শেয়ার করে দিন বন্ধুরা। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কি ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে, দেখতে থাকুন বন্ধুরা। আজকের মতো এখানে বিদায়, bye bye, tata, the food.